এই যে বিনা পয়সায় চিকিৎসা করলাম, তা কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে।
খুশি হয়েছ?
হ্যাঁ।
ঠিক আছে।
আমার অসুস্থ শরীর, আমি কাজকর্ম করতে পারছি না। হ্যাঁ, ডাক্তার আমাকে বিনা পয়সা চিকিৎসা করে।
প্রিয় দর্শক এবং বন্ধুরা, আমার যে ভাবনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি তা আপনারা সকলে পাশে থাকেন, যাতে আমার এই ভাবনা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমরা সকলে বলে থাকি, কিন্তু সবাই কাজ করে কম। অনেক মানুষ আছে তার মানবিকতা
শরীর দুর্বল লাগছে?
শরীর দুর্বল লাগছে।
বহিঃপ্রকাশ করে, সে ধরনের একজন আমি।
কবে থেকে?
এই এক বছর দিকে পড়ে আছে।
যেটা আমার নিজের
এক বছর ওষুধ খাওয়া নাই?
হ্যাঁ।
সম্ভব বা সম্বলটুকু আছে সেটুকু দিয়ে আমি চেষ্টা করছি মানুষের পাশে থাকার জন্য।
ওষুধ ডাক্তার বিনা পয়সা চিকিৎসা করছে।
কারণ মানুষ মানুষের জন্য। কারণ অনেক প্রত্যন্ত অঞ্চল আছে যেখানে অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যায় এবং অনেক বৃদ্ধ মানুষ আছে তারা সাংসারিক চাপ কাজ করতে পারে না, তাদের আর্থিক অবস্থা খারাপ থাকে, তারাও ঠিকমতো চিকিৎসা করাতে পারে না।
দুই ধান খাবে, খাওয়ার পর দুপুরে রাতে, ঠিক আছে?
তাই সেই দিক থেকে আমার ভাবনা কিছুটা আছে এবং সেই ভাবনাকে আমি কাজে লাগিয়ে কাজ শুরু করেছি তাদের পাশে থাকার জন্য।
খাওয়ার
অসংখ্য বয়স্ক এবং যারা খুবই দরিদ্র মানুষ তাদের পাশে থাকার জন্য যেটুকু পারি সেটুকু চেষ্টা করছি। বিভিন্ন সংস্থা যদি আমাকে সহযোগিতা করে, কোনো মানুষদের সহায়তা করে, আমি জিনিসটা আরও এগিয়ে যেতে পারবো। তাই সকলে আমার পাশে থাকেন যাতে আমার এই ভাবনাটাকে আরও এগিয়ে যেতে পারি।
দুই ধান করে দুপুরে খাওয়ার পরে,
আচ্ছা।
কারণ মানুষকে অসহায় থেকে, বিপদ থেকে উদ্ধারের জন্য খরচ করাকে মহান আল্লাহ বা ওপরওয়ালা বিনিয়োগ হিসেবে আখ্যায়িত করেছেন এবং সেই বিনিয়োগ তিনি বহু গুণে ফেরত দেওয়ার ওয়াদা করেছেন।
দুপুরে খাবে, খাওয়ার পরে এটা
পবিত্র কোরআনে ইরশাদ আছে, এমনকি আছে যে আল্লাহকে উত্তম কর প্রদান করবে, তাহলে তার সেই কাজকে তার জন্য আল্লাহ বহুগুণ বর্ধিত করে দেবেন এবং আল্লাহ সীমিত ও প্রসারিত করে থাকেন।
আর সকালে খাবে, খালি পেটে সকালে। প্রতিদিন সকালে হবে, একটা খালি পেটে খাবে, ঠিক আছে?
আচ্ছা।
সকালে আর এটা দুপুরে খাবে, দুই খাবে, ঠিক আছে?
অন্যের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মর্যাদা সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, যারা নিজের সম্পদ দিনে বা রাতে প্রকাশ্যে অথবা গোপনে আল্লাহর পথে খরচ করে তাদের পুরস্কার তাদের প্রতিপালকের কাছে আছে।
টাটা দাও।
তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তাও নেই। সূরা বাকারায় বলা হয়েছে। প্রকাশ্য দান সদকায়ও সওয়াব আছে যদি রিয়ার মনোভাব না থাকে। তবে গোপন দান আল্লাহ খুব পছন্দের আমল। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি প্রকাশ্যে দান করো ভালো, আর যদি গোপনে দান করো এবং অভাবগ্রস্তকে দাও তাও তোমাদের জন্য অধিক ভালো। তাই আসুন আমরা সবাই আমাদের আশেপাশে থাকা অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই, তাদের সহযোগিতা করি, পাশাপাশি নিজেদের কৃত গুনাহ থেকে বেশি তওবা করি। তাই বন্ধুরা, যে যেভাবে পারবেন গরিব দুস্থ মানুষের পাশে থাকবেন এবং তাদের উপকার করবেন, যতটা পারা যাবেন সেটা প্রচেষ্টা করবেন। কারণ আমরা বলি মানুষ মানুষের জন্য, পৃথিবীতে চিরকাল আমরা কেউ একদিন থাকবো না, সবাইকে একদিন চলে যেতে হবে। তাই যতদিন বেঁচে থাকবো সকল মানুষ শ্রেণী মানুষ পরস্পরের প্রতি ভালোবাসা, নানা মনোভাব নিয়ে চলবো। আমরা সকলে ওয়াদা করি আজ থেকে যে সকলে পাশাপাশি সুসম্পর্ক গড়ে তুলে আমরা স্বাভাবিক জীবনযাপন করব।